বন্ধুরা, চলে আসলাম একটি নতুন একটি শহরে। এটা হচ্ছে ঢাকারই অদূরে কাছাকাছি খুবই বসুন্ধরা কনভেনশন হল। দেখতে পাচ্ছেন মসজিদটি অসাধারণ ডিজাইনের, মনে হয় না আমি বাংলাদেশে আছি। বিল্ডিংয়ের সব কিছু দেখার পরে আসলে মনে হচ্ছে আমি আসলে বাংলাদেশে আছি কি না, আমার একটু সন্দেহ হয়। তবুও শেষমেশ মেনে নিতে হয় যে আমি বাংলাদেশে আছি। গাছের পাতাগুলো ঝরে গেছে, মৌসুম এখন শীতকাল, সব পাতাই কম বেশি ঝরে পড়বে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং স্ট্রাকচারগুলো। আসলে মনে হচ্ছে আমি বিদেশে কোথাও কানাডা আছি আমি মনে হচ্ছে এরকম, কিংবা অন্য কোনো ইউরোপ কোনো দেশে, ইউরোপের কোনো দেশে। খুবই সুন্দর একটি জায়গা, একটু আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। কনভেনশন হলে এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়, এখানে মানুষজন বিভিন্ন দাওয়াতে আসেন। সেক্ষেত্রে আমি আজকে আসলাম তেমন একটি দাওয়াতে, আসার সৌভাগ্য হলো। দেখেন গাছও আছে, খুব সুন্দর সুন্দর গাছ, গাছপালা দিয়ে এখানে সুন্দরভাবে সাজানো। একটু দেখাবো আপনাদের এখানে প্রোগ্রামের স্টেজ তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটি স্টেজের গেট, সেটা সাজানো হচ্ছে। Wow, very good, very nice, very beautiful. 4 নম্বর কনভেনশন হলটি এটা, কি অসাধারণ সৌন্দর্য। একটু আপনাদের একটু দেখায় আর কি, আসছি আর আসা হবে কিনা জানি না, এ ফাঁকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বসুন্ধরা পূর্বাচল কনভেনশন হল 4 নম্বর এটা। তো এ পর্যন্ত বাউন্ডারি গেট দেখে আর নাই বিল্ডিং, এভাবেই এখানে চলছে প্রত্যেক দিন, প্রত্যেক নিয়ত, প্রত্যেকটা সময়। রাত্রে আরও সুন্দর হবে, এখানে লাইটিংগুলো জ্বলবে যখন আরও সুন্দর দেখা যাবে। এমনিভাবে সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রকৃতি দিয়ে ঘেরা। কি সুন্দর দৃশ্য, সৌন্দর্য। ফুল গাছগুলো কেটে সুন্দরভাবে রাখা হয়েছে। ওয়াও, দেখেন।